হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রত্যেক দিনের মতো আজকেরও কিন্তু বসে পড়েছি সবজিপাতি নিয়ে কাটাকুটি করতে, কারণ রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি? আমাদের মেয়েদের জীবন তো এটাই, প্রত্যেক দিন সকালবেলা উঠে ভাববো যে কি রান্না হবে, আর রান্নার জোগাড় করা, রান্না করা, খেতে দেওয়া, তারপরে তো সংসারের আর বাড়তি কাজও রয়েছে। তবে আমরাই যে শুধু কষ্ট করছি সেটা নয়, আমাদের সাথে কিন্তু ছেলেরাও কষ্ট করছে, কারণ স্বামীরা ইনকাম না করলে আমরা তো রান্নাই করতে পারতাম না, আর রান্না না করলে খাওয়াও জুটতো না। তো যাই হোক, এইভাবেই ভগবান কিন্তু আমাদের সৃষ্টি করেছে। তো ওইদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে সবজি আমার মোটামুটি কাটা হয়ে গেছে, মানে তোমাদের সাথে কথা বলার আগেই কিন্তু আমি সবজি কাটা শুরু করে দিয়েছিলাম। তো আজকে তো রান্না হবে, কালকে তোমাদেরকে বলেছিলাম যে বাঁধাকপি করব, চিংড়ি মাছগুলো ভাজা রয়েছে, তো সেটা দিয়ে বাঁধাকপি আর ডাল, ব্যাস আর কিছুই করব না। তো এখানে কিন্তু সবজিগুলো কেটে নিয়ে একটা শশা ছিল, সেটা ইঁদুরে একটুখানি খেয়ে নিয়েছিল, তো সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে খেয়ে নিয়েছি, ছোট্ট একটা শশা। আর এখানে সব কাটাকুটি হয়ে গেছে বলে আনাজ খোলাগুলো আমি কিন্তু পলিথিনে তুলে ফেলছি। জায়গাটা পরিষ্কার হয়ে যাক, তারপরেই কিন্তু আমি রান্না চাপাবো। আর ওইদিকে কিন্তু আমি ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি কালকের মতো। জায়গাটা পরিষ্কার করে কিন্তু আমি বাঁধাকপিটা নিয়ে চলে এলাম কলপাড়ে, মানে উপরেই, তো যেখানে ধোয়াধুয়ি করি আর কি। তো সেই জায়গাটাতে আমি বাঁধাকপিটা ভালোভাবে একটা গামলিতে জল নিয়ে ধুয়ে নিচ্ছি। তো বাঁধাকপি কিন্তু বেশিরভাগ ধুতে হয় না, শাকের মতো, শাকে যেরকম বালি থাকে তো এটাতে তো আর বালি থাকে না, তার জন্য কিন্তু আমি একবারই ধোবো আর ওপর থেকে একটু জল ছিটিয়ে ভালোভাবে ধুয়ে নেব, ব্যাস। তারপরে কিন্তু এটাকে আমি আবার ভাপাবো, তো তার জন্য আর বেশিবার ধোবো না। ওদিকে কিন্তু ডালটা সিদ্ধ হয়েই গেছে, আর ডালটা সিদ্ধ হয়ে গেলে কি বলতো, আমি ডালটা নামিয়ে কিন্তু বাঁধাকপিটা ভাপাতে দেবো, তো তার জন্য বাঁধাকপিটা আগে ধুতে চলে এসেছি। এখনও কিন্তু মশলা বাটা বাকি রয়েছে, আদা আর রসুন একটুখানি বাটতে হবে, কারণ হচ্ছে বাঁধাকপিতে আমি যেহেতু চিংড়ি মাছ দেবো তার জন্যই কিন্তু অল্প করে আমি আদা রসুনটা বাটবো। তো দেখতেই পাচ্ছ আদা রসুনের পরিমাণটা, মানে তিনটে না চারটে খালি রসুনের কোয়া নিয়েছি আর একটুখানি আদা। ভেবেছিলাম এতে বাটবোই না, ছোলাটা যেটা আছে তো সেটা করেই ছুলে নেব। কী বলতো, আমরা না একটুখানি মানে ঘোড়া দেখলে খোড়া হয় যেরকম বলেন তো সেরকমই। আগে যখন শিলনোড়া ছিল না তখন কিন্তু নিচে থেকেই বেটে নিয়ে আসতাম, এখন শিলনোড়া থাকতেও আবার শিলনোড়া পাতবো ধোবো, তো তার জন্যই কিন্তু আর শিলনোড়াটা পাততেই ইচ্ছা করে না, মনে হয় ওটা করে একটু ছুলে নিই, কিন্তু ওটাতে ছুললে না টেস্টটা ভালো আসে না, তো তার জন্যই কিন্তু আমি বাটলাম। আর এখানে আমি শিলনোড়াটা পাতি কারণ হচ্ছে এটাতে ভালো করে ধোয়া যায়, আর শিলনোড়া ভালোভাবেই ধুতে হয়, না হলে কিন্তু সংসার জ্বলে, এটা মায়ের কাছ থেকেই শোনা। তো বন্ধুরা, এদিকে কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ডালে দিয়েছিলাম কিন্তু পেঁপে আর একটু আলু। তো কালকেও কিন্তু ডালটা আমি একটু পেঁপে দিয়েই করেছিলাম, কারণ পেঁপেটা দিলে ডালটা একটু ঘন হয় আর পেঁপেটা উপকারও শরীরের জন্য। আর এখানে দেখো আমি কিন্তু বাঁধাকপিটা দিয়ে দিয়েছি পুরো কড়াই ভর্তি করে। আজকে কিন্তু আমি পুরোনো কড়াটাই বসিয়েছি, নতুন কড়াটা আর চাপাইনি। আর বাঁধাকপিটা এতটা ভর্তি হয়ে গেছে, এখন ভাবছি নতুনটা চাপালেই হয়তো ভালো হতো। তো এতে নিয়ে দিলাম নুন, যাতে কপিটা নরম হয়ে যায়। তো এবার আমি চাপা দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ওদিকে কিন্তু আমি কপিটা বসিয়ে দিয়ে গেছিলাম ঘরে বিছানা তুলতে। বিছানা টিছানা তুলে ঘর ঝাঁট দিলাম, একেবারে ঠাকুরের বাসনগুলোও নাবালাম। আর এদিকে কপিটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভর্তি করা হয়েছিল, এটা কিন্তু নরম হয়ে একটুখানি কমেছে, তাও কিন্তু নাড়তে আমার অসুবিধা হচ্ছে। এখন ভাবছি যে বড় কড়াটা বসালেই ভালো হতো, মানে যেটা নতুন কিনেছি ওটা এর থেকে কিন্তু এক সাইজ বড়, আমার জন্য ওটা ঠিকই আছে। তো এখানে কিন্তু কপিটা আমার ভাপানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কড়াইটা পরিষ্কার করে তেলও দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার রান্না বান্না সেরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে করে নিয়েছি আর কি তাড়াতাড়ি করে, কারণ ঠাকুরগুলো তোমার দাদাভাই অনেকক্ষণ ধরেই বলছিল যে সখীগুলো তুমি রং করবে, তো তার জন্য দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখানে পুচকি পুচকি সখীগুলোকে রং করার জন্য। এগুলো কিন্তু এক কোট করে হয়ে গেছে, মানে দু কোট করে দিতে বলেছিল, কিন্তু আমি একবারেই তিন চারবার করে বুলিয়ে যেখানে যেখানে বাকি আছে সেখানে সেখানে কভার করে দিচ্ছি রংটা। তো এই সখীর সাথে কিন্তু রাধাকৃষ্ণ ঠাকুরও আছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। আগে কিন্তু আমি সখীগুলো টপাটপ রং করে নিই, নাহলে কিন্তু বকা খেতে হবে তোমার দাদাভাইয়ের থেকে যে কাজটা করতে বললাম তুমি ভিডিও করছো।
তো যাই হোক চলো, এখানে কিন্তু আমার মোটামুটি সখীগুলো সব কমপ্লিট করে দিয়েছি, মানে দেখে শুনে সব বাদ বাকিগুলো করে দিয়েছে। আর শাড়িটা তো অন্য কালার হবে, তার জন্য শুধু হাতগুলো, গলাটা আর মুখটাও করতে বলেছে। আর এইরকম পুচকি পুচকি সখী কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি হচ্ছে, মানে পুচকি রাধা গোবিন্দর সাথে এই পুচকি পুচকি সখীগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে রঙের পর কিন্তু আরোই সুন্দর লাগবে। সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে যে সখীগুলো কমপ্লিট হওয়ার পর কীরকম লাগছিল। ওদিকে তো আমার সখী রং করা কমপ্লিট, ওদিকে সখীগুলো রং করে ওটা শুকনো করতে দিয়ে আমি কিন্তু চলে এসেছি এখানে, মানে এই ঠাকুরটা যাবে এক্ষুনি, তার জন্য কিন্তু লোকে নিতেও চলে এসেছে ভ্যান নিয়ে, তো পাশেই দাঁড়িয়ে রয়েছে দেখতেই পেলে। আর এখানে কিন্তু তোমার দাদাভাই এখনও চোখ দিচ্ছে। আর এখানে দেখো রাধাটাকে কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে এই ব্লু কালারের শাড়িটা পরে, আর তার উপর চোখগুলো এতই মিষ্টি করেছে তোমার দাদাভাই যে খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা চলো পুরো কমপ্লিট লুকটাও তোমাদেরকে আমি দেখাবো, মানে চুল লাগানোর পর কীরকম লাগবে। শুধু চুলটাই কিন্তু বাকি রয়েছে, আর মোটামুটি সব কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের প্রতিমা কিন্তু ভ্যানে উঠে পড়েছে। আর এই যে দেখো তোমরা এখন কত সুন্দর লাগছে প্রতিমাটা, বিশেষ করে রাধাকে কিন্তু এই ব্লু কালারের শাড়িটা পরে অপূর্ব লাগছে। তো এদিকে কিন্তু আমার সখীদের রং কমপ্লিট করে আমি ব্লাউজ শাড়ি পরাতে শুরু করে দিয়েছি। আড়াইটার মতো বাজে, এখনও কিন্তু আমার মেয়েকে খাওয়ানোই হয়নি।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমি সখীগুলো মোটামুটি রং করে নিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো খেয়ে দিয়ে করবো। এখন আড়াইটে বাজে। তো তোমার দাদাভাইকে ভাত দিয়েছি, এই যে ও ভাত খাচ্ছে, আর সঙ্গে আমার মেয়েকেও খাওয়াচ্ছি। এই যে মানু হাই করে দাও। তো ওকে লেট করেই একটু খাওয়াচ্ছি, কারণ ও স্কুলে ভাত খেয়েছিলো বলে ওই জন্য আর অত তাড় দিইনি, আর আমার ওদিকে কাজ ছিল বলে তার জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে তাড়াতাড়ি খাইয়ে দিতাম। তো ওদিকে সখীগুলোর সাথে একটা রাধাকৃষ্ণ আছে, তো সেটাও কমপ্লিট করে দিয়েছে তোমার দাদাভাই। এবার ও যাবে হচ্ছে যেখানে রাধাকৃষ্ণ ঠাকুরটা গেল, তো সেখানে সখীগুলো কমপ্লিট করতে যাবে। আজকে কিছু কাজ বাকি আছে, সেগুলো করে দিয়ে চলে আসবে। তো চলো তাহলে খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা ওদিকে দেখতেই পাচ্ছ সখী কিন্তু আমাদের রেডি, মানে যেটুকুটা কাজ আমার ছিল সেটা আমি সেরে দিয়েই মেয়েটাকে ঘুম পাড়াতে গেছিলাম, আর তোমাদের দাদাভাই এলো একটু আগে, তো ও পুরো কমপ্লিট করে দিচ্ছে এসে। আর সখীর সাথে রাধাকৃষ্ণ, এই দেখো এই রাধাকৃষ্ণটা, এর সাথেই ওই সখীগুলো যাবে।
দিয়ে কিন্তু আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়ালামই তিনটে সাড়ে তিনটের সময়, তো ও ঘুমাচ্ছে। আর আমার কিন্তু সন্ধে ওদিকে দেওয়া হয়ে গেছে, গোপালকে সেবাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ছোটো ঠাকুরগুলো সব চলে গেল, ছোট্ট ছোট্ট আটটা সখী সঙ্গে রাধাকৃষ্ণ। ওটা রাধাকৃষ্ণ ঠাকুরটা ছিল, ওটা রং করতে দিয়েছিল, আর সখীগুলো নতুন করে হলো। আর এদিকে দেখো আমি কিন্তু বসে পড়েছি চাউমিন নিয়ে, আমি এদিকে আমার মেয়ে আর ওর বাবারও খাওয়া হয়ে গেল। আসলে বিকেলে বাপি এসেছিল, তো মেয়েটা বায়না করছিল চাউমিন খাবো দাদান, তো তাই জন্য চাউমিন এনে আবার দিয়ে গেছে। ওইটাই ওকে খাইয়ে দিচ্ছি, একেবারে ছটা বাজে, ওকে পড়তে দিয়ে আসবো খেয়ে, আর আমিও একটু খাচ্ছি। আর তোমার দাদাভাই তো ভাত অল্প করে খেয়েছিলো, তাই বললো খিদে পেয়েছে মুড়ি দাও,
তো তাই জন্য ওকে মুড়ি না দিয়ে এটা দিয়েছিলাম। তো চলো ফ্রেন্ডস, আবার রুটি করতে হবে, আবারও কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে হলো ইতু পুজো, সকাল সকাল উঠে ইতু পাততে হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের ব্লগের জন্য ওয়েট করো। আজকের মতো টাটা, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে।